রাজ্যের দুটি লোকসভা নির্বাচন কেন্দ্র করে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থীদের বিরাট ভোটে জয়ী করার আহ্বান জানিয়ে রাজধানীতে রেলি করল ত্রিপুরা প্রদেশ বিজেপি লিগাল সেল। এদিন এই মিছিলটি আদালত চত্বর থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই মিছিলের নেতৃত্ব ছিলেন প্রাক্তন বিধায়ক তথা প্রদেশ বিজেপি সহ সভাপতি সুবল ভৌমিক। এদিন বিজেপি দলের নেতৃত্বে সুবল ভৌমিক জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন বিজেপি আইপিএফটি এবং তিপ্রামথা জোট সরকার ধারাবাহিক উন্নয়ন চালিয়ে যাচ্ছে। এই উন্নয়নের গতিকে আরও ত্বরান্বিত করতে রাজ্যের দুটি লোকসভা কেন্দ্র এবং সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য নির্বাচক মণ্ডলীর প্রতি আহ্বান জানাতে থাকেন তারা এবং রাজপথে নেমেছেন।
আপনারা জানেন যে সারা দেশে লোকসভার সাধারণ নির্বাচন হচ্ছে এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে গত দশ বছর দু হাজার চোদ্দো থেকে সারা দেশে যে উন্নয়নের যজ্ঞ চলছে, তার সঙ্গে আমরা ত্রিপুরা এই প্রান্তিক রাজ্য আমরাও সামিল হয়েছি। দু হাজার চোদ্দো সালে আমাদের প্রধানমন্ত্রী রাজ্যে এসে ডাবল ইঞ্জিন সরকারের জন্য ভোট দিতে বলেছেন। আমরা ভোট দিয়ে দু হাজার আঠারোতে সরকার করেছে ভারতীয় জনতা পার্টি। তারপর থেকে উনি যেভাবে কথা দিয়েছেন সেই কথা উনি রেখেছেন। আমাদের সারা রাজ্যে, ছোট্ট রাজ্য ত্রিপুরা আজকে ভারতবর্ষের বুকে একটা উজ্জ্বল রাজ্য হিসাবে এগিয়ে যাচ্ছে। দুহাত ভরে সাহায্য করছেন। আমাদের রাজ্যে আজকের দিনে দশ দশটি জাতীয় সড়কের কাজ চলছে, যেখানে একটা জরাজীর্ণ জাতীয় সড়ক ছিল। আমাদের আজকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়েছে।
Bureau report, Sbharat Live twenty four hours.